আসসালামু আলাইকুম, সকলকে জানাই কুকিং অ্যান্ড মিনি ব্লগ চ্যানেলে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দই দিয়ে দই চিকেন। তাই দই চিকেন বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। তাতে দিয়ে দেবো আদা রসুন বাটা, গোলমরিচ বাটা আর লবণ দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে আমি 20 থেকে 25 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। 20 থেকে 25 মিনিট পরে চলে এলাম চুলায়। চুলাইতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম হলে ওতে দিয়ে দেবো সাদা তেল। তারপরে একে একে চিকেনগুলো, তেল গরম হলে একে একে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো লাল লাল করে ভেজে নেব। চিকেন ভাজতে ভাজতে বলি, আমি এই চ্যানেলে নতুন, তাই আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, তোমাদের ভালোবাসা পাই, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবার একে একে চিকেনগুলোকে ভালো করে লাল লাল করে আমি তুলে নেব চিকেনগুলো। দেখো চিকেনগুলো কেমন লাল লাল হয়েছে। এবার ওই তেলে দিয়ে দেব ও দুটো চারটে এলাচ আর লবঙ্গ দিয়ে ভালো করে ওটা নেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভাজবো। ভাজতে ভাজতে লাল হয়ে আসলে ঝালের জন্য দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওটাকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ওটাকে ভালো করে যতক্ষণ না আদা রসুনের গন্ধ যাচ্ছে ততক্ষণ ওটা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দেবো একটু কাজু বাটা। কাজু বাটাটা দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। কষিয়ে কষানো হয়ে আসলে আমি একটু দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপরে ভেজে রাখা চিকেনগুলো একে একে আমি দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে আরও একবার ভালো করে নেড়ে নেব। যদিও এটা আমি আজকে বানাচ্ছি দই চিকেন, তাই এখানে আমি একটু দিয়ে দেব ফেটে রাখা দই। দইটা দিয়ে ভালো করে এটাকে আবার কষাবো কিছুক্ষণের জন্য। কষাতে কষাতে বলি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটা ফলো করে দেবে। কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। 10 মিনিট পরে দেখো আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা জিরে মরিচের গুঁড়ো আর একটু দিয়ে দেবো কাসুরি মেথি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে কিছুক্ষণ পরে আমি এটাকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এটা যে কোনো রুটি বা পরোটার সঙ্গে তোমরা খেতে পারো, বেশ ভালো লাগবে। আজকে আমি বাচ্চা থেকে বড় সবাইকে এই চিকেনটা খেতে ভালো লাগবে। আজকে আমি বানিয়ে নিচ্ছি লাচ্ছা পরোটা। এই লাচ্ছা পরোটার রেসিপিটা যদি তোমরা জানতে চাও তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, তাহলে পরের ভিডিওতে আমি লাচ্ছা পরোটার রেসিপিটা দিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে সকল বন্ধুদের সঙ্গে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি শেয়ার করে দিও।